মদিনা মুনাওয়ারায় এক ইয়াহুদি লোক বাস করত, যার একটি বিশাল খেজুর বাগান ছিল। এই বাগানে একটি অত্যন্ত সুমিষ্ট খেজুর গাছ ছিল, যার শাখা প্রশাখা এক দরিদ্র আনসারি সাহাবীর বাড়ির উঠোনের দিকে ঝুঁকেছিল। যখন খেজুর পাকত, তখন সেই গাছের খেজুর প্রায়ই ওই সাহাবীর উঠোনে পড়ত। সাহাবীর বাচ্চারা খেলাধুলা করতে গিয়ে যখন সেই খেজুরগুলো কুড়িয়ে নিত, তখন সেই ইয়াহুদি লোকটি দ্রুত ছুটে আসত এবং বাচ্চাদের মুখ থেকে খেজুরগুলো ছিনিয়ে নিত। এতে বাচ্চারা খুব কষ্ট পেত এবং কাঁদত। একদিন আনসারি সাহাবী এই বিষয়টি নিয়ে খুব চিন্তিত হয়ে পড়লেন। তিনি ভাবলেন, আমার বাচ্চারা এভাবে প্রতিদিন কষ্ট পাচ্ছে, এর একটা সমাধান করা দরকার। তিনি সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন এবং পুরো ঘটনা খুলে বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনোযোগ দিয়ে সব শুনলেন। এরপর তিনি সেই ইয়াহুদি লোকটিকে ডেকে পাঠালেন। যখন ইয়াহুদি লোকটি এলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি কি তোমার ওই খেজুর গাছটি আমাকে বিক্রি করে দেবে? এর বিনিময়ে আমি তোমাকে জান্নাতে একটি বিশেষ খেজুর গাছের প্রতিশ্রুতি দিচ্ছি। ইয়াহুদি লোকটি ছিল দুনিয়াদার। সে হেসে জবাব দিল, হে মুহাম্মদ, আমি আমার এই গাছ বিক্রি করতে পারব না। এই গাছের খেজুরগুলো খুবই ভালো মানের এবং আমার ব্যবসা এর উপরেই টিকে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কিছু বললেন না। এই ঘটনাটি এক মহান সাহাবী হজরত আবু দাহদাহ রাদিয়াল্লাহু আনহুয়ের কানে গেল। তিনি ছিলেন অত্যন্ত ধনী এবং উদার একজন ব্যক্তি। তিনি যখন শুনলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গাছের বিনিময়ে জান্নাতে একটি গাছের প্রস্তাব দিয়েছিলেন এবং ইয়াহুদি লোকটি তা প্রত্যাখ্যান করেছে, তখন তিনি ভাবলেন, ইস, যদি আমি এই সুযোগ পেতাম। আবু দাহদাহ রাদিয়াল্লাহু আনহু দ্রুত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন এবং বললেন, ইয়া রাসূলাল্লাহ, যদি আমি ওই ইয়াহুদি লোকটির কাছ থেকে খেজুর গাছটি কিনে নিই আর সেটি আপনাকে দান করি, তাহলে কি আমি জান্নাতে সেই খেজুর গাছটি পাব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, হ্যাঁ হে আবু দাহদা, আল্লাহ তাআলা এর বিনিময়ে তোমাকে জান্নাতে একটি নয় বরং অসংখ্য খেজুর গাছের বাগান দান করবেন। আবু দাহদাহ রাদিয়াল্লাহু আনহু খুশি হয়ে ইয়াহুদি লোকটির কাছে গেলেন। তিনি বললেন, তোমার কি মনে আছে তোমার বাগানে একটি নির্দিষ্ট খেজুর গাছ আছে যার ডালপালা আনসারি সাহাবীর বাড়ির দিকে ঝুঁকে আছে? ইয়াহুদি লোকটি বলল, হ্যাঁ মনে আছে, কিন্তু কেন? আবু দাহদাহ বললেন, আমি তোমার পুরো খেজুর বাগানটি কিনে নিতে চাই। সে সাথে সাথে রাজি হয়ে গেল এবং আবু দাহদাহার কাছে পুরো বাগান বিক্রি করে দিল। আবু দাহদাহ রাদিয়াল্লাহু আনহু বাগানটি কিনে নিলেন এবং সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলাল্লাহ, এই বাগানটি এখন আপনার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাহদাহার এই মহানুভবতা দেখে অত্যন্ত খুশি হলেন। তিনি দু হাত তুলে আবু দাহদাহার জন্য দোয়া করলেন। এরপর তিনি সেই বাগানটি আনসারি সাহাবীর হাতে তুলে দিলেন।